আসসালামু আলাইকুম। একটা কথা ক্লিয়ার করার জন্য আসছি আর কি। কোনো সময় এটা চিন্তাও করি নাই যে আমি ওকে নিয়ে মানে লাইভে আসবো বা ওর ফেস আমি সোশ্যাল মিডিয়াতে শো করব, এটা আমি কোনোদিন কল্পনা করি নাই। কিন্তু পরিস্থিতির কারণে এখন করা লাগবে। গত ষোলো তারিখ পরিবারকে না জানিয়ে, কাউকে না জানিয়ে আমি আর মারুফা পালিয়ে বিয়ে করে ফেলি। মানে পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়াইছে যে পরিবারকে বোঝানোর কোনো সময় ছিল না। বিয়েটা হঠাৎ করে ঠিক গেছে ওর, পরিবারকে বোঝানোর মতো কোনো সময় ছিল না, ওই জন্য বাধ্য হয়ে এই কাজ করতে হয়েছে আর কি। এখন পরিস্থিতির মানে এমন পর্যায়ে পৌঁছাইছে যে এই লাইফ লাইফটা না করলেও মানে উপায় নেই। লাইফটা আমি ওর পরিবারকে বা যেই ওর পরিবার পুলিশে ঝামেলা করতেছে যে, ওই জন্যই এই লাইভটা করতেছি আমি। আমাদের প্রায় সাড়ে চার বছরের রিলেশন, হঠাৎ করে ওর বিয়ে ঠিক হয়ে গেছে। হঠাৎ করে ওর বিয়ে ঠিক হয়ে যাওয়ার কারণেই আমি ওকে, ওর রিকোয়েস্টের কারণে ওকে আমি নিয়ে চলে আসছি, আমরা বিয়ে করে ফেলছি। এখন ও আমার সাথে আসে, ওর পরিবারকেও কল দিছে, ওর ওর আম্মুর সাথে কথা বলছে, ও কল দিয়ে ওর আপুর সাথে কথা বলছে। বলার পরে ওনারা বলতেছে যে সব কিছু মেনে নিবে, এই আমি এখন ওকে নিয়ে বাড়িতে চলে যেতাম। কিন্তু আমি তো জানি এখন নিয়ে ওকে নিয়ে বাড়িতে চলে গেলে, এই শুক্রবারে ওর বিয়ে ঠিক হয়েছে আর কি, ওকে নিয়ে বাড়িতে চলে গেলে ওকে বিয়ে দিয়ে দেবে, এটা আমি শিওর। কিন্তু আমি এটা কখনোই হতে দিব না। আমি যতক্ষণ বাঁচিয়েছি ওকে অন্য কারোর হাতে কখনোই যাইতে দিব না।
আমি বাঁচলে ওকে নিয়ে বাঁচবো, মরলেও ওকে নিয়ে মরবো। যদি ও চায় কখনো, তাইলে আমি ওকে নিয়ে ওর বাড়িতে দিয়ে আসবো। ও যদি এখন চায় আমি ওকে এখনই নিয়ে বাড়িতে দিয়ে আসবো। এখন আমি ওকে এই মানে এই রিলেশন চলাকালীনও কোনো টিকটক বলেন, কোনো ফেসবুক বলেন, কোনো কিছুতে ওকে আমি শো করি নাই বা ওকে আমি ফেস দেখাইতে দিই নাই। কিন্তু পরিস্থিতির কারণে এখন ওকে আমার এই ফেসবুক আইডি থেকে আমার সাথে ওর ফেস দেখে লাইভটা করতে হবে বা করতে হইতেছে। এখন ও কথা কিছু কথা বলতে মানে বলবে, এটা পরিস্থিতির কারণে, নাইলে আমি ওকে এরকম সোশ্যাল মিডিয়াতে কখনো মানে শো করতে চাই নাই বা শো করার কোনো ইচ্ছেই আছিল না।
আমার ফ্যামিলি থেকে বিয়ে ঠিক হয়ে গেছিল, এজন্য আমি ওর সাথে বেরোয় চলে আসছি। আর ও আমাকে কখনোই জোর করে নাই, আমি নিজের ইচ্ছেই আসছি। আমি বলছি আমাকে নিয়ে আসতে, ওর কোনো দোষ ছিল না। ও আমাকে বলছিল বিয়ে করে ফেলতে, কিন্তু আমি বলছি যে আমি ওরা ছাড়া কাউরে বিয়ে করব না। আমি
হয়তো শোনা যাচ্ছে না, আরেকটু জোরে বলো।
আমি বলছি যে আমি ওরে ছাড়া কাউরে বিয়ে করবো না, এজন্য আমি ওরে বলছি যে আমাকে নিয়ে চলে আসতে। আর ও কখনোই বলে নাই যে আমাকে ওর সাথে আসতে। ও বলছিল বিয়ে করে ফেলতে, কিন্তু আমি বিয়ে করি নাই। আমি কথাটা আমার ফ্যামিলিকে বলতেছি, আমার কোনো পুলিশ কেস মামলা এগুলার কোনো কিছুর দরকার নাই, কারণ আমি নিজ থেকে আসছি। ও আমাকে জোর করে নাই। আর ওর ফ্যামিলি জানে না, ওর বাবা মা কেউই জানে না, শুধু আমি আর ও জানতাম। এখন কারোকে দোষারোপ করা বা ওদের বাসায় পুলিশ পাঠানো কোনো কিছুরই দরকার নাই, আমি নিজ থেকেই চলে আসছি। আর আমি ও এখনো বলছে যে আমাকে বাড়িতে দিয়ে আসতে, কিন্তু আমি বলছি যে আমি যাব না, আমি এখানেই ওর সাথে থাকবো। আমি আমি যতদিন আসছি ওর সাথেই থাকবো, ওর সাথেই বাঁচবো। আমি আমার ফ্যামিলির কাছে যেতে চাই না। আমার ফ্যামিলিকে বলতেছি এগুলো কোনো কিছু করার দরকার নাই, আমি নিজ থেকে আসছি, কথাটা বারবার বলছি, ফোন দিয়ে বলছি যে আমি নিজ থেকে আসছি, আমি বাড়িতে যাবো না, আর এগুলা কোনো কিছুর দরকার নাই। ওর ফ্যামিলি জানে না যে আমরা আসছি বা পালাই গেছি কিছু, ওর ফ্যামিলিও কিছু জানতো না। এখন ওর ফ্যামিলিকে এরকম টর্চার করার কোনো দরকার নাই। আমি এখানেই থাকবো আর এখানেই আছি। আমি চাই না আর কিছু হোক। আমি নিজ ইচ্ছে আসছি, কথাটা একশো বার বলছি, আবার বলতেছি, আমি ওর সাথেই থাকবো আর আমি বাড়িতে যাব না। আর এইসব কিছুর দরকার নাই। আমার ফ্যামিলিকে আমি বারবার বলতেছি যে এইসব পুলিশ কেস মামলা এগুলো কোনো কিছুই করার দরকার নাই, আমি নিজ থেকেই আসছি এখানে।